Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো মন্দ মিশিয়ে একদম ফাটাফাটি আছো। আমি রান্না করতে বসেছি জানো তো, কারণ রান্না বান্না ছাড়া শুধু ঘুরু ঘুরু করলে তো হবে না, তাই বাড়িতে আগে রান্নাটা কমপ্লিট করে নিই। আগে করেছি পাঁচমিশালি তরকারি, তারপরে করছি বাটা মাছের ঝোল। দেখো বাটা মাছগুলো কি সুন্দর দেখতে লাগছে। একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি ঝোলটা করে নিচ্ছি। ঝোল করার জন্য একটুখানি কালো জিরে দিতে হবে ফোড়ন, তার সাথে টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। ব্যাস, এই হচ্ছে আমার প্রধান মশলা এই বাটা মাছের ঝালটা করার জন্য। ভালো করে সমস্ত মশলাগুলোকে ঠিকঠাক ভাজা করে নিয়ে এর মধ্যে জল অ্যাড করে দিয়ে মাছগুলোকে ছেড়ে দেবো। তারপর সুন্দরভাবে ফুটিয়ে শেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবো বাটা মাছের ঝোল। খুব সুন্দর খেতে হয়।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হয়তো বা লাস্ট ডে আমার এই পুরনো স্কুলে। আজ পিটিএম আর রেজাল্ট, তাই স্কুলে এসেছি। আজকে স্কুলে রেজাল্ট ছিল বলে, মানে পুরনো স্কুলে একটু শাড়ি পরে যেতে হয়েছিল, পিটিএম ছিল, তো প্যারেন্টসদের সাথে কথাবার্তা বললাম, বার্তা বলার ছিল আর কি, প্যারেন্ট কাউন্সেলিং বলা যায়। তো তারপরে এই যে বাড়ি ফিরলাম, আজ শাড়ি পরেছি। কাল তো বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে গাছের কলা নিয়ে এসেছিলাম, সেই একটু খেলাম। বললাম না যে বাড়ি ফেরার পর আবার একটু ফ্রুট ট্রুট খেতে হয়, তো জন্য কলা খেলাম। আর স্কুলে একটা অ্যাপেল নিয়ে গেছিলাম, ওটা খাওয়া হয়নি। ভাত নিয়ে গেছিলাম, ওটা খেয়েছি, তো সেই আপেলটাও হাতে নিয়ে এবার ওপরে যাচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজও একটা ছুটি আছে, আর সেই ছুটিটাকে ইউটিলাইজ করার জন্য আজকেও একটু বেরোচ্ছি দুজনে। আজকে যদিও একটা কাজও সাথে নিয়ে যাচ্ছি, তবুও তার পাশাপাশি একটু ঘোরাও থাকবে। তো চলো বেরিয়ে পড়ি। এখন কিন্তু ঘড়িতে 3:30 বেজে গেছে। তো চলো সাথে তোমরাও থাকো। এই যে আমরা দুজন বেরিয়ে পড়েছি। প্রথমে যাব খেয়াঘাট, ওখান থেকে যাব ওপার। আগে ওপারে চলো, তারপর বলছি কোথায় যাচ্ছি।
যারা আমরা রিভার সাইড এরিয়ায় থাকি, নদীর তীরবর্তী অঞ্চলে, তাদের জন্য একটা দারুণ যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেরি। তো আমরা সেই ফেরি ঘাটে চলে এসেছি।
প্রথমে আমরা লঞ্চে করে চলে যাব ওপার। চলে এসেছি পানিহাটি ফেরিঘাটে। প্রথমে কোন্নগর যাব।
খুব কমই আমাদের যাতায়াত করতে হয় লঞ্চে, তবু লঞ্চে যখনই যাই তখনই একটা অন্যরকম আনন্দ হয়, যেহেতু গঙ্গা বক্ষ দিয়ে যাব।
আমরা লঞ্চে বসে পড়েছি।
আমাদের এই পানিহাটি ফেরিঘাটে 10 মিনিট অন্তর অন্তর লঞ্চ ছাড়ে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করছি, এখনও লোকজন উঠছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চ ছেড়ে গেল। আর আমরা একটা অন্যরকম উন্মাদনা নিয়ে ফেরি পার হতে লাগলাম। পার হওয়ার পথে জলগুলো একদম তীর তীর করছিল, দেখে মনটা ভালো হয়ে গেল।
আর গঙ্গার তীরবর্তী অঞ্চলগুলো যেগুলো দেখা যাচ্ছে লঞ্চে বসে বসে, সেখানে প্রচুর প্রচুর মন্দির দর্শন হয়ে গেল এবং কিছু কিছু আমরা চিনতে পারলাম, কিছু কিছু দূর থেকে বুঝতে পারলাম না। তো এইভাবেই আমাদের জলপথের ট্রাভেল সুন্দরভাবেই চলতে লাগলো। বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি Srirampur এ। প্রথমে একটা কাজ রয়েছে, সেই কাজটা মিটিয়েই ভেবেছি চলে যাব রাধা বল্লভের মন্দিরে। খুবই জনপ্রিয় এই মন্দির। একটা ছোট্ট গল্প বললেই তোমরা লিঙ্ক করতে পারবে এই মন্দিরটা কোন মন্দির। আমি কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম আমার স্কুলের সামনে, মানে আগের স্কুলের সামনে নন্দ দুলালের মন্দির ছিল। মাঘী পূর্ণিমার দিন সেখানে জাগ্রত করে পুজো হয়। আমি দেখাতেও নিয়ে গিয়েছিলাম তোমাদের। আর বলেছিলাম তিনটি মন্দিরের পুজো সেই দিন একসাথে হয়। প্রথম হচ্ছে সেই নন্দদুলালের মন্দির, দ্বিতীয় খড়দা শ্যামের মন্দির, আর তৃতীয় যে মন্দিরের কথা বলেছিলাম Srirampur এর, সেটি আর কোনোটাই নয়, এই রাধাবল্লভ জিউর মন্দির। আর আজ সেখানেই আমরা চলেছি।
আমরা চলে এসেছি কোন্নগর ঘাট। আমরা এখন যাচ্ছি কোন্নগর থেকে Srirampur এর দিকে।
এই ঘাটের সৌন্দর্য তো অসাধারণ, এটা দেখাই ভালো কিছু বলার চেয়ে। কোন্নগর ঘাট পেছনে রেখে আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা যেহেতু ফেরিঘাট দিয়ে যাচ্ছি, তাই পানিহাটি ফেরিঘাট থেকে কোন্নগর গিয়ে আবার অটোতে Srirampur স্টেশন যেতে হবে। ট্রেনে আসতে চাইলে হাওড়া থেকে ম্যাক্সিমাম ট্রেনই Srirampur স্টেশন অবধি চলে আসে।
Srirampur এ আমরা একটা কাজে এসেছিলাম স্টেশনের কাছে, তো একটু দেরি হবে কাজটা করতে, তাই ভাবলাম যে এখানে না কিছু মন্দির আছে, তো একটা মন্দির অন্তত দর্শন করে যাই।
এখানে দারুণ একটা বক্সিং কম্পিটিশন হচ্ছে দেখলাম। এরপর হালকা খিদে নিয়ে চলে এলাম Srirampur এর নাম করা একটা মিষ্টির দোকানে, যার নাম উমা মিষ্টান্ন ভান্ডার।
যাওয়ার আগে আমরা একটু মিষ্টি খাচ্ছি, অমৃত ভোগ, একটু টেস্ট করবো।
Srirampur ভালো, খুব
সত্যিই খুব সুন্দর, খুব টেস্ট।
দই নেবে?
আর টেস্ট করে দেখবো দই।
আমরা এখন যাচ্ছি Srirampur এর মানিকতলা থেকে ভেতর দিকে রাধাবল্লভ।
এখন এই মার্কেটে চলছে ঈদের কেনাকাটা, তাই অনেক লোকজন, ভিড় ভাট্টা দিয়ে আমরা চলছি।
আমরা একটা টোটো ঠিক করলাম। স্টেশন থেকে টোটো একদম সোজা বলল রাধাবল্লভের মন্দিরে নিয়ে যাবে। যেতে মোটামুটি আমাদের লেগেছে 15 মিনিট মতো, আর ভাড়া নিয়েছে 20 টাকা করে।
চলেই এলাম রাধা বল্লভ জিউর মন্দিরের একদম সামনেটায়। তারপরে আমরা সোজা চলে যাচ্ছি মেইন মন্দিরের দিকে।
আমরা চলে এসেছি Srirampur এর রাধাবল্লভ জিউ মন্দিরে এবং এই মন্দিরটা অনেক প্রাচীন মন্দির।
মন্দিরটি কিন্তু খুব একটা মেনটেন করা আছে এরকম মনে হচ্ছে না, ভগ্নাবশেষের মতো মনে হচ্ছে, যেন পড়ে আছে বহুকাল ধরে।
বাইরে থেকে এখন দেখলে এই মন্দিরের জৌলুস খুব একটা নেই, তবে এর ঐতিহাসিক গুরুত্ব অনেকখানি আছে। চলো মন্দিরটি একটু ঘুরে দেখা যাক। আসার সঙ্গে সঙ্গে আমরা দেখেছিলাম যে মন্দিরের দরজা তখনও খোলেনি। 5টা বাজলে মন্দিরের দরজা খোলে। আমরা দেখলাম পুরোহিত মশাই চলে এলেন এবং মন্দিরের দরজা খুলে পুজোর জোগাড় করতে লাগলেন। সেই সময় আমরা মন্দিরের চারপাশে লম্বা বারান্দা বরাবর একটু ভ্রমণ করে নিলাম। বেশ ভালো লাগলো, মনোরম পরিবেশ, শান্ত ও নিরিবিলি। এবারে চলো একটু জেনে নিই এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব কতটা। Srirampur এর সরু অলিগলি ধরে একটু এগোলেই দেখা মেলে এক প্রাচীন মন্দিরের, যার গায়ে লেগে আছে শতাব্দীর পুরনো কালের ধুলো আর যার চারপাশ জুড়ে আজও ভাসে ভক্তদের কীর্তনের সুর। এ মন্দির রাধাবল্লভ জিউর মন্দির। এখন আমরা বিগ্রহর সামনে রয়েছি। এটি শুধু একটি প্রার্থনার স্থান নয়, বরং এক যুগের সাক্ষী, ইতিহাসের পাতায় লেখা এক গৌরবগাথা।
রাধাবল্লভ জিউর মন্দির কিন্তু সর্বসাধারণের জন্য ওপেন। সবাই পুজোর সময় এসে একদম ভেতরে প্রবেশ করে পুজো দেখতে পারো। এটা একটা উপরি পাওনা। আমরা এই দিক থেকে ভেতরে যাচ্ছি, সামনে থেকে দর্শন করে এসেছি। এই যে এখান থেকে যাওয়ার রাস্তা। বাবা, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার দর্শন হলো।
যেটা জানতে পারলাম, এই মন্দিরের জন্ম প্রায় 200 বছর আগে। একসময় যখন Srirampur ছিল বাংলার এক ব্যস্ত নদীবন্দর, তখন এখানে ছিল ডেনিস উপনিবেশ, ছিল ইংরেজদের আনাগোনা, আর ছিল একদল ভক্তের ভালোবাসায় গড়া এই পবিত্র স্থান। জনশ্রুতি বলে এক ধনী বণিক, যিনি ছিলেন একনিষ্ঠ ভক্ত বৈষ্ণব, স্বপ্নাদেশ পেয়ে এখানে রাধাবল্লভ জিউর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। সেই দিন থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। মন্দিরটা যে শুধু একটা স্থাপত্য নয়, তা বোঝা যায় এর গায়ে খোদাই করা সূক্ষ্ম নকশা দেখলেই।
পুরো মন্দিরের ভেতরে ভীষণ সুন্দর লাগলো।
লাল ইটের তৈরি গাঁথুনি, তার উপর খচিত টেরাকোটার ছবি, কৃষ্ণলীলা, রাধার ভক্তি আর বৈষ্ণব প্রেমের অসাধারণ উপস্থাপনা। পাণ্ডিত্যের আলোয় যারা সমৃদ্ধ ছিলেন তারা বলতেন এই মন্দির শুধুই ইষ্টদেবের আবাস নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। এখানে মন্দিরের সমস্ত নিয়মাবলী লেখা রয়েছে। সময় বদলেছে, শহর বদলেছে, কিন্তু এই মন্দির আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে। ব্রিটিশদের শাসনকাল পার হয়েছে, স্বাধীনতার আলো এসেছে, কিন্তু রাধাবল্লভ জিউর মন্দির তার ভক্তদের হৃদয়ে সেই আগের মতোই বিরাজমান।
মন্দির সংলগ্ন লেবু গাছ, এটা লেবু হয়েছে।
এখনও এখানে প্রতি বছর রথযাত্রা ও দোল উৎসব হয়। এখানে ভক্তরা মিলিত হন প্রেম ও ভক্তির এক মহোৎসবে।
আমাদের খুব বেশি সময় লাগেনি এই মন্দির দর্শন করতে, তো ওই জন্য ভাবছি যে হাতে আর একটু সময় আছে। যে কাজটা নিয়ে বেরিয়েছি ওটা করতে মোটামুটি 6:30 বাজবে, তো এখনও হাতে অনেকটা সময়, 1 ঘন্টা মতো সময়। তো ভাবছি যে আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান আছে Srirampur এ, যদি কিছু দেখা যায়।
এখান থেকে বেরিয়ে চলে যাব মাহেশের জগন্নাথের মন্দির দেখতে। তবে আজকে রাধা গোবিন্দ জিউর মন্দির দেখেই ভিডিও শেষ করব। আজকের মন্দির কেমন দেখলে কমেন্ট করে জানাতে একদম ভুলো না।